বছরের শেষ চন্দ্রগ্রহণে ভাগ্য ফিরতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের। ভাদ্র পূর্ণিমা চন্দ্রগ্রহণে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কাদের উপার্জনের নতুন পথ খুলতে পারে জেনে নিন জ্যোতিষ গণনা ঠিক কি বলছে। দু হাজার পঁচিশ সালের শেষ চন্দ্রগ্রহণ সাতই সেপ্টেম্বর রবিবার পড়েছে। এই গ্রহণটি শনি রাশি কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঘটতে চলেছে, যার জেরে ভাগ্যে বড় পরিবর্তন আসবে মিথুন রাশি, ধনু রাশি ও মকর রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশি নতুন আয়ের পথ খুলতে পারে, পরিবার বন্ধু বান্ধবকে এই সময় পাশে পেতে পারেন। ধনু রাশি হারিয়ে যাওয়া বন্ধুত্বের সম্পর্ক আবারও মধুর হবে, সাথে অর্থপ্রাপ্তিরও যোগ রয়েছে বছরের শেষ চন্দ্রগ্রহণে। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের চন্দ্রগ্রহণে খুবই ভালো প্রভাব পড়তে চলেছে। দীর্ঘদিনের সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। নতুন কোনো ব্যবসা শুরু করার সঠিক সময় এটি। এই সময়ের মধ্যে শুরু করতে পারলে শুভ ফল পেতে পারেন ব্যবসায়। যদিও এই সকল তথ্য জ্যোতিষ গণনার ওপর ভিত্তি করেই বলা হয়েছে, এগুলি আপনাকে বিশ্বাস করতে বাধ্য করে না আমাদের চ্যানেল।